এই জিল্লু মালদে, এক টিজারেই চারিদিকে ছয় লাখ হয়ে গেছে। এবারে আবার শুনতে পাওয়া যাচ্ছে বরবাদ টিম নাকি দর্শকের জন্য একদম ইউনিক একটা সারপ্রাইজিং কিছু অ্যাড করতে চলেছে। এই আপডেটটার ক্রেডিট অবশ্যই দেব জাহিদ ইসলাম ভাইয়াকে। জাহিদ ভাইয়া বরবাদ সিনেমায় নিজে কাজ করেছেন এবং বরবাদ টিমের সঙ্গে তার প্রতিনিয়ত যোগাযোগ আছে। গতকাল জাহিদ ইসলাম ভাইয়ার একটা ভিডিও দেখলাম এবং আমি এটা মনে প্রাণে বিশ্বাস রাখি যে জাহিদ ভাইয়ার তরফ থেকে যে আপডেটটা আমাদের কাছে আসবে সেটা মিথ্যে হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কারণটাই হচ্ছে জাহিদ ভাইয়া বরবাদ টিমের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, প্রতিদিন না হলেও প্রায়শই টিমের সঙ্গে জাহিদ ইসলাম ভাইয়ের দেখা হয়। ভাইয়া যখন বলছেন যে একটা বিরাট কিছু ধামাকা ওয়েট করছে, একটা একটা সারপ্রাইজ ওয়েট করছে বরবাদ টিম, দর্শককে একটা বিরাট বড় সারপ্রাইজ দেবে যেটা রিসেন্ট টাইমে অ্যাড হয়েছে, এবং এই এক্স্যাক্ট বিষয়টা করার জন্যে মেগাস্টার শাকিব খান, ইধিকা পল, মেহেদি হাসান হৃদয় সহ বরবাদ টিম নাকি দেশের বাইরে যাবেন এমনটাও জানতে পারা যাচ্ছে। তাহলে এটা কি হতে পারে, এই সারপ্রাইজটা কি হতে পারে? আমাদের এক লহমায় মনে হতে পারে এটা যে একটা কোনো প্রমোশনাল কোনো একটা কিছু, প্রমোশনাল কোনো একটা কন্টেন্ট হতে পারে, সেটা কোনো একটা প্রমোশনাল গান, প্রমোশনাল টিজার বা ছোট কোনো ভিডিও, এই ধরনের কিছু, নাকি কোনো ক্যামিও পোর্শন নয় তো? মানে এটাও আমার কোথাও গিয়ে না একটা আমাকে ভাবাচ্ছে যে দেশের বাইরে যাচ্ছে, তাহলে কি কোনো ক্যামিও পোর্শন লাস্ট মোমেন্টে এসে অ্যাড হলো? ব্যাপারটা কি? জাহিদ ইসলাম ভাইয়া বলছেন যে দর্শক একদম মানে পাগলে যাবে এমন একটা সারপ্রাইজ বরবাদ টিম অ্যাড করেছে, সেটা কি আমরা অল্প কয়েকদিনের মধ্যেও জেনে যাব। এটাও জাহিদ ইসলাম ভাইয়া বলছেন যে আমি এখন কিছু আপনাদের বলতে চাইছি না, আপনারা অল্প কিছুদিনের মধ্যেই জেনে যাবেন, প্রোডাকশন হাউসই আপনাদের জানাবে যে বরবাদ টিম কি নতুন একটা বিরাট বড় সারপ্রাইজ আপনাদের জন্য অ্যাড করেছে। সত্যি কথা বলতে কি বরবাদের টিজার এত প্রমিসিং হয়েছে, এইবার আজকে অলরেডি মার্চ মাসের ন তারিখ, এইবারে কিন্তু দর্শক একটুখানি উৎসুক হয়ে উঠছে যে নেক্সট কন্টেন্ট কি, কবে আসবে। যদিও এটা আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলেই দিয়েছিলাম যে দশম রোজার পর থেকে বরবাদ টিম তারা তাদের অফিসিয়াল কন্টেন্ট আবারও ড্রপ করতে শুরু করবে, তার আগে কিন্তু নয়। দশম রোজা আসতে এখনো দু থেকে তিনটে দিন বাকি আছে, তো মোটামুটি আশা করা যাচ্ছে যে নেক্সট উইকের মধ্যে আমরা বরবাদ টিমের কাছ থেকে কিছু একটা আপডেট তো পাবো। হাতে আর খুব বেশি সময় নেই। যদি পয়লা এপ্রিল ছবি রিলিজ রিলিজের ডেট যদি পয়লা এপ্রিল হয়, সেক্ষেত্রে হাতে কিন্তু আছে আর কুড়িটা দিন। তো এই কুড়িটা দিন কিন্তু জাস্ট এন্টার্সে প্রমোশন করতে হবে বরবাদ টিমকে। তারা প্রমোশনাল কন্টেন্ট এখনো নিশ্চয়ই তাদের হাতে রেখেছে, যেগুলো তারা ধীরে ধীরে দেবে।
তো এখন এটাই দেখা যাক যে বরবাদ টিম কি সারপ্রাইজ রাখছে আমাদের জন্য। তোমাদের কি মনে হচ্ছে সাকিবিয়ান ভাইরা বোনেরা, এটা কি একটা প্রমোশনাল সং শুট হবে, নাকি কোনো প্রমোশনাল কোনো ছোট ভিডিও, নাকি ছবিতে আমরা কারোর ক্যামিও দেখতে চলেছি, মানে যে সিনে মেগাস্টার শাকিব খানও থাকবেন, ইধিকা পলও থাকবেন। আমি জানি না, আমি পুরোটাই আমার ধারণা থেকে বলছি, এটা হতেও পারে, এটা নাও হতে পারে, তবে যেটাই হোক সেটা তো একটা কিছু সারপ্রাইজ হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবার দেখা যাক, তোমরাও আইডিয়া করতে থাকো কমেন্ট বক্সে, যদি আমি কিছু জেনে উঠতে পারি বরবাদ টিমের কাছ থেকে, কেননা তোমরা খুব ভালোভাবেই জানো টিম চাইছে যখন সারপ্রাইজ দিতে, তাহলে টিম সেই সারপ্রাইজটা দিতে নিশ্চয়ই চাইবে। আর যদি এমনটাও হতে পারে যে আমি জানতে পারলাম কিন্তু তোমাদের জানাতে পারলাম না, যদি সেটাও হয় তাহলে আমরা ধৈর্য ধরতে রাজি আছি, কোনো অসুবিধে নেই, টিম নিজেরাই জানাবে তারা কি সারপ্রাইজ বা কি ধামাকা রেডি করছে দর্শকদের জন্যে। আর যদি আমি পারমিশন পাই যে তোমাদের জানিয়ে দিতে পারবো, তাহলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যদি আমি জানতে পারি। ওকে, ততক্ষণে তোমরা গেস করতে থাকো কমেন্ট বক্সে কি হতে পারে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।